হ্যালো, সবাই কেমন আছো? আজ তোমাদের সামনে নিয়ে এলাম ফুচকা খাওয়ার, বাড়িতে ফুচকা ভেজে খাওয়ার ইন্টারেস্ট বা টেস্টি কেমন। তো আমি বলবো খুব ভালো খেতে। বাড়িতে ফুচকা বানিয়ে খেলে বাড়ির খাওয়ার মজাটাই আলাদা হয়, দোকানের খাওয়ার মজাটা আলাদা হয়। তো অ্যাটলিস্ট সবাই বাড়িতে খাইয়ে দেখবেন কেমন। আমাদের ঘরোয়া জিনিস দিয়ে আমরা সব বানিয়েছি, ফুচকাটা শুধু রেডিমেড কেনা। তো দেখো সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে ফুচকা খাবো। এই দেখো ভাজছে এখানে বোন, কত সুন্দর দেখো ডিমের মতো হয়ে গেছে। অলরেডি ফুচকা পুড়ে ফেলেছে, দেখো কি ভাজতে গিয়ে পুড়েই ফেললো ফুচকা। দেখো এবার আলুটা মাখবে, তো মনে হচ্ছে খেতে ওয়াও হবে, ওয়াও। চাট মশলা দিয়ে এবার ফাইনালি সবাই খাবো। দেখো কত আইটেম খাওয়ার সবার। এবার সবাই মিলে ফুচকা খাচ্ছি, কার আগে কে খায় টানাটানি শুরু হয়ে গেল ফুচকা নিয়ে। বানাতে কেউ যাবে না, খাওয়ার বেলায় সবাই আছে। দেখো হাসাহাসি শুরু হয়ে গেছে খাওয়া নিয়ে, কে কতগুলো খেতে পারে, রেস্ট রেস্ট হচ্ছে। আমাকে বলছে খাও, আমি এবার খেয়ে দেখবো কেমন হলো, কেমন বানিয়েছে ওরা। দুপুরে ফুচকা খেতে খেতে হঠাৎ আকাশে মেঘ হয়ে গেল।